Welcome back to my YouTube channel. তো guys, what is your my video? English ভালো বলছি না আমি, তো এরকমই ইংলিশ বলতে থাকবো, ঠিক আছে? নাই বলবো আর। গাইস, তো তোমরা ভালো আছো নু? তা আমার দাঁতগুলা খুব পরিষ্কার বলে নাই। আমি এই রাস্তায় ঘর যাচ্ছি, দেখতে পাচ্ছ কিন্তু কত সুন্দর আছে। গাইস, তো আমি এখন মানে ঘর যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এখন ভিউটা। তো দেখা হবে কোনো নতুন ব্লগে, তাতকালে বাই। বন্ধ করতে ভুলে গেলি, তো এরপরে করে দিচ্ছি। তৎকালে বাই।